মাদারীপুরে ত্রিপল নাইনে ফোন পেয়ে তিন খণ্ড একটি কোষ্ঠী পাথরের মূর্তি উদ্ধার করেছে পুলিশ। বুধবার রাতে মাদারীপুর সদর উপজেলার ঘটমাঝি ইউনিয়নের দেবরাজ এলাকার ইয়াকুব শেখের বাড়ি থেকে মূর্তিটি ভাঙ্গা অবস্থায় উদ্ধার করা হয়। তবে এলাকাবাসীর দাবি, দুটি আস্তা ও আরও একটি অর্ধেক মূর্তি উদ্ধার করা হয়েছে। এদিকে মূর্তি বিক্রির জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল বলে জানিয়েছে স্থানীয়রা। উদ্ধারকৃত মূর্তিটির ওজন আঠারো কেজি আটশো আটাশি গ্রাম। পুলিশ ও এলাকাবাসী জানায়, নতুন বাড়ি নির্মাণের জন্য দুদিন যাবৎ জমি থেকে ভেকু দিয়ে মাটি কেটে পুকুর খনন করছেন ইয়াকুব শেখ। সেখানে গভীরে খননের সময় মাটি মাখা পাথর সাদৃশ্য জিনিস দেখতে পাওয়া যায়। পরে উত্তোলন করে পানিতে ধুয়ে দেখা যায় পাথরের মূর্তি। এভাবে করে দুটি আস্তা ও একটি ভাঙ্গা সহ মোট তিনটি মূর্তি পাওয়া গেছে বলে জানান স্থানীয়রা। এ সময় মূল্যবান কোষ্ঠী পাথরের মূর্তি বুঝতে পেরে ইয়াকুব ও তার ছেলে আসলাম দ্রুত ঘরের ভেতরে লুকিয়ে ফেলেন। এক পর্যায়ে বিক্রির জন্য কুতুবুদ্দিন শেখ ও কবির শেখ নামে দুই ব্যক্তির সঙ্গে কথা বলেন ইয়াকুব ও তার ছেলে। রাতের আধারে সরিয়ে ফেলার প্রস্তুতি নেন তারা। পরবর্তীতে টের পেয়ে মূর্তিটি দেখতে চায় স্থানীয় এক ব্যক্তি। এ সময় তাকে দেখতে না দেওয়ায় ট্রিপল নাইনে কল করে পুলিশে খবর দেন ওই ব্যক্তি। রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় ছুটে আসেন মাদারীপুর সদর থানার পুলিশ। পরে মূর্তিগুলো তিন খণ্ড ভাঙ্গা অবস্থায় উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। এদিকে পুলিশ আসার খবরে পালিয়ে যান মূর্তি ক্রয় করতে যাওয়া কুতুবুদ্দিন শেখ ও কবির শেখ। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি জানান, আমি মূর্তি পাওয়া গেছে শুনে দেখতে যাই। এ সময় আমার সাথে বিভিন্ন বাহানা করে মূর্তি দেখতে দিতে রাজি হয় না। তারা বলতে থাকে সামান্য একটা পাথরের মূর্তি। পরে আমার সন্দেহ হলে ট্রিপল নাইনে কল দিয়ে রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সহযোগিতা করেছে। এ ব্যাপারে মূর্তি পাওয়া ইয়াকুব শেখ বলেন, ভেকু দিয়ে পুকুর কাটতেছিলাম, আজকে শেষ হবে এমন সময় মাটির সাথে কালা পাথরের মতো একটি উইঠা আসে। পরে পানি দিয়া ধুইয়া দেখি মূর্তি। সেইটা নিয়ে ডেহি ঘরে ফেলে রাখছিলাম। অনেক মানুষ মূর্তিটা দেখছে। ভিড়ের মধ্যে একজন দেখতে গেছিল, তারে বলছিলাম দশ মিনিট পর দেখাই। এই জন্য সে লোক পুলিশে খবর দিছে। ইয়াকুব শেখের ছেলে আসলাম শেখ বলেন, প্রথমে লোহা মনে করে আমার হাতে দিছে, পরে আমি মুছে দেখি মূর্তির মতো দেখা যায়। আমরা মনে করছি এমন কোনো পাথরের মূর্তি, তাই ডেহি ঘরে ফেলায় রাখছিলাম। মাদারীপুর সদর এসআই জানান, তিন টুকরা একটা মূর্তি উদ্ধার করে থানায় আনা হয়েছে। তবে মূর্তিটা মূল্যবান কোষ্ঠী পাথরের নাকি সাধারণ পাথরের তা নিশ্চিত হতে পারি নাই। মূর্তিটির ওজন আছে আঠারো কেজি আটশো আটাশি গ্রাম।
আমরা জানি এই পর্যন্ত যে একুব আলী শেখ নতুন বাড়ি নির্ণয় করার জন্য বেকু আইনা মাটি কাটার উদ্দেশ্যে ওই মাটি কাটতে কাটতে অনেকক্ষণ কাটছে, কাটার পরে অনেক গভীর হয়েছে, গভীরের পরে ভেকুর লাগে বাজ্যা তারপরে ওই মূর্তিটা উঠছে। তো তারপরে আমার এক ভাই আছে এই যে পাশে, এই ভাই ত্রিপল নাইনে ফোন দিছে, পুলিশকে জানিয়েছে। তারপরে পুলিশ আইসা তারপর অনেক ঠিক করিয়া তথ্য মথ্য করিয়া দেখা হুইনা তারপরে হেরা নিয়ে গেছে। আর হ্যারেও নিয়ে যে পাইছে তারেও নিছে, আর দুইজন সাক্ষী করে করা হয়েছিল, তাকে দুজনকে থানায় নিয়ে গেছে। এই পর্যন্ত।
আচ্ছা, এই।
আজকে আলো যে আব্বা আলো চারটে সাড়ে চারটা বাজে হেকালা লইছে, কয়টা লোহা পাইছি। তা লোহা মনে করি গিয়া আমাদের যে কই আমি দেখি ঘুষকে দেখি যে তাহলে এটা মূর্তির লাহান বাইরেছে। পরে ধুয়ে ঠুয়ে ব্যাগটি দেখছে, দেওয়ার পরে আমি কইতাছি এইটা মনে হয় আমিও পাথর ঠাথর এই মূর্তি ঠিকই, তাই থুয়ে দিছি এই যে হালাই ঢেই করে।
এই হালাই থুইয়া দিছি।
হে এদিকে আবার লোক দেখতে দেখতে ব্যাগটি জানা জানতে হাসে রবুল ভাই আবার ফোন দিয়ে পুলিশ কইছে, তাই এটা অরিজিনাল পাথর, পুলিশে নিয়ে যায়।
পর ওই একটা পাওয়ার পর হলো যে হলো কাকাই ওইটা লইয়া গেছে, ফিরগা আবার উঠছে পর হেডু আবার আমি নিছি, নিয়ে আমি আবার ওইটারে ধুইয়া পরিষ্কার করিয়া আবার ওখানে দেখছি, নিয়া হেয়ার পর স্যারেরা গেছে, স্যারেরা লইয়া এই যে লগ লগ লইয়া আট গেছে, পুলিশ যারা গেছে এরা নিয়ে আইছে আমার নাম ঠিকানা দিয়া কইছে কার এটা কতটুকু পাইছ দাও, এই আমরা ওইটা হ্যাগোদারে জমা দিছি, হেরা নিয়ে আসছে। দুইটা হলো আলাদা আলাদা, আর আর একটা হলো যে হলো কান্দার মতন হেডু এতটুকু হেডা কালো, বুঝছেন? এখন সবাই বলে ওইটা কুষ্টি পাথর, এখন আমরা জানবো না ওইটা কি পাথর ভাই, ওইটা পরীক্ষা নিরীক্ষা এখন যারা জানে হেরা আসেন বলতে পারবে।
তোরা আমি এলো যে পুকুর কাটতে আসি, পুকুর কাটতে আসি, ওই পুকুরে কাটা শেষ হয়ে গেছে, লাস্টে ওইটা বেকুতে উঠছে মাটিতে, উড়াইয়া দেই কালা হাসে।
হুম।
কালা হওয়ার পর আমি ধুইয়া হাসে ওই ঘরে থুইছি বা নিতে আসি, দুনিয়ার মাইসে দেখছে। দেওয়ার পর ঘরে থুইয়া বাড়া গেছি, হ্যাঁ বাড়া যাওয়ার পর এক লোকে কয় দেই এবার দেখাও দি, আমি কে যে আমার ঘর আলো লোক বোঝাই ঠেললে কাছাই দেই না, কিন্তু এখন আমি দেখাইতাম না, তোমার দশ মিনিট পরে দেখাই। এই আর কি, এই আপনি ওদের ফোন দিছে।
উনি পেশায় একজন কৃষক। উনি তার ছেলের বসত ঘর তৈরি করার জন্য বেকু দিয়ে কাজ করতেছিলেন। তখন বেকুতে তিনটি কোষ্ঠী পাথরের তৈরি কিনা বা মূল্যবান পাথরের তৈরি কিনা এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। এর পাথরের তৈরি তিন টুকরা মূর্তি উনি পেয়ে পেয়েছেন এবং এটা পরিষ্কার করে নিজের বসত ঘরে রেখেছেন। আমরা তার দেখানো মতে এই তিনটা উদ্ধার করে থানায় নিয়ে আসছি। এটা অতি মূল্যবান পাথর কিনা এই মুহূর্তে বলা যাচ্ছে না। আমরা পরীক্ষকের শরণাপন্ন হচ্ছি। পরবর্তী আইনানুগ ব্যবস্থা অব্যাহত আছে।
Nahar Nishi, C N Bangla, desk report.